নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। রাজ্যে একের পর এক দুর্নীতি সামনে আসছে। আমাদের রাজ্যে দুর্নীতির মুক্তাঞ্চল তৈরি হয়েছে। ইতিমধ্যে রাজ্যের তিনটি জায়গা থেকে জঙ্গিদের ধরা হয়েছে। সেই সঙ্গে চলছে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ভুয়ো নথি তৈরি করে জাল পাসপোর্ট তৈরি করা কাজ। আর সেই তদন্তে ইতিমধ্যে মূল চক্রী মনোজ গুপ্তা সহ সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মনোজ গুপ্তা বেহালায় একটি ট্রাভেল এজেন্সির আড়ালে এই ব্যবসা করতেন বলে অভিযোগ। ইতিমধ্যে রাজ্য প্রশাসন নড়েচড়ে বসেছে। নগরপাল ইতিমধ্যে বেশ কিছু অ্যাপ আনতে চলেছে বৈধ পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য। এছাড়া নেওয়া হয়েছে বেশ কিছু কড়া আইনি পদক্ষেপ।
Bengal, is there a way? You can call it up. Let's not exaggerate. If anyone gets into from Tura border, if he wants to travel to Delhi or Jammu Kashmir, how will he travel? Can he go without passing through West Bengal? We are seized of it. Trust us on this. I don't want to share all the details with you, and I don't need to say two sleeper cells or this. This looks good on paper, looks good to read on news, this thing. As I told you, we are changing the whole dynamics of this passport business thing. In spite of the fact that the passport authorities have made it on a fast track thing, we are changing it from now on. The SPs would personally look into the kind of verifications being done and deputy commissioners in this thing. Our people have done, they have unearthed the thing, we have told the agencies where it is happening, coastal authorities what is going wrong.
Manoj গুপ্তাকে আপনি চিনতেন?
না স্যার, আমি চিনি না।
আপনি চেনেন?
না স্যার, আমি চিনি না।
কালকে কি করতে এসেছিল?
কালকে মনোজ গুপ্তা এখান থেকে গ্রেপ্তার হয়েছে, আপনার সঙ্গে জানাশোনা ছিল?
না স্যার, আমি চিনি না, জানি না।
এ বাড়িতেই তো থাকতো আপনার সঙ্গে বলছে।
না স্যার, উনি পরশুদিনকে রাত্রে এসেছে, এই পর্যন্ত আমি জানি, এছাড়া আমি কিছু বলতে পারবো না।
আপনার কে হয়?
আপনার কি হয়?
আমার কোনো কিছু হয় না, আমার এক রিলেটিভ আছে, উনি বললো দুটো দিন এখানে থাকবে, পারিবারিক একটু সমস্যা হয়েছে, দুদিন পরে হচ্ছে ও চলে যাবে। আজকে সন্ধ্যাবেলায় ওনার চলে যাওয়ার কথা।
আপনি কি চেনেন ওনায়?
না স্যার, আমি চিনি না।
তো আপনি কেন থাকতে দিলেন কেন? অচেনা লোককে থাকতে দিলেন কেন?
এবার দেখুন, আমার যে বলেছে সে আমার ভাই হয়, ও বলে না আমারই রিলেটিভ, তোর কোনো সমস্যা হবে না, দুটো দিনের জন্য তুই ওকে একটু থাকতে দিতে পারিস।
এর আগে কোথায় ভাড়া থাকতেন আপনারা?
এর আগে আমি কোথাও ভাড়া ছিলাম না স্যার।
ওনার সঙ্গে আপনি থাকতেন?
কার সাথে? না স্যার, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই স্যার।
তো উনি কি কাজ করতেন?
আমি বলতে পারবো না স্যার, ওনাদের সাথে আমার কোনো সম্পর্ক ওনার হচ্ছে বাজারে দোকান আছে।
আপনার ভাই কি করেন? কোন বাজারে দোকান আছে?
চাকপাড়া বড় বাজারে।
কি নাম ভাইয়ের?
কি নাম ভাইয়ের?
আপনারা ওখানে চলে যান।
কি নাম ভাইয়ের নাম কি?
ওর নাম তপন ভদ্র।
তপন ভদ্র।
সে কি করে?
ওর হচ্ছে বাজারে সোনার দোকান আছে।
হ্যাঁ।
এনাকে আপনি চিনলেন?
কবে এসেছিল মনোজ গুপ্ত? কবে এসেছিল?
পরশুদিন রাত্রিরে এসেছিল।
কালকে রাতে কখন নিয়ে গেছে পুলিশ এখান থেকে?
কালকে রাত্রে নিয়ে গেছে তখন 12টা বাজে।
কি আপনার এখান থেকে পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ।
আপনি এখানে কে কে থাকেন? আপনি আর কে থাকেন?
আমি থাকি, আমার ছেলে থাকে।
আপনি কি করেন?
কতদিন ধরে ভাড়া থাকছেন?
আমি এখানে মধ্যে থাকি। আমি এখানে বেশি দিন হয়নি, আমি এখানে ভাড়া এসেছি এই তো মনে হয় 6-7 মাস হচ্ছে।
তো মনোজ গুপ্তাকে এখান থেকেই নিয়ে গেছে, তাই তো?
হুম হুম।
তা আপনি চেনেন না একজনকে থাকতে দিলেন বাড়ির মধ্যে?
না, আমার যেহেতু ভাইটাকে চিনি আমি, ওর সোর্সে আমি দিয়েছি, ও বলেছে ওর রিলেটিভ, আমি সেই বুঝে করেছি স্যার।
কি বলেছে পুলিশ ওনাকে নিয়ে যাওয়ার সময় কি বলেছে?
এমনি তো কিছু বলেনি, খালি ওনাকে নিয়ে গেল আর খালি বললো যে ওর গার্লফ্রেন্ড কোথায়, এটাই জিজ্ঞাসা করলো।
কি?
ওর গার্লফ্রেন্ডের খোঁজ করলো, বললো তোর গার্লফ্রেন্ড কোথায় বল, আর তুই আমাদের সাথে চল।
উনি কিসের কাজ করতো আপনি জানেন?
না স্যার, আমি এ সম্বন্ধে কিচ্ছু বলতে পারবো না।
ভাড়া ছিল এটুকু জানি, এবং এই গেটটা সবসময় লক করাই থাকে, মেইন গেট।
মানে এখানে আপনারা
না, এসব ব্যাপারে কোনো ইয়ে নেই, জানিও না আমার ব্যাপারটা।
তালা দিয়ে থাকে কেন সবসময়?
এই সামনের গেটটা সবসময় তালা দেওয়া থাকে, বাকি কে আসা যাওয়া এসব কোনো কেন সেটা তো ওনাদের সেক্রেসির ব্যাপার।
কেন?
বাড়ির মালিক থাকে না, যারা ভাড়াটে থাকে সবসময় তালা দেওয়া?
না না, হ্যাঁ, সবসময় তালা দেওয়া থাকে, মানে না না না।
সন্দেহ হয় না যে কেন এরকম ভাবে তালা দেওয়া?